আবারও চলে আসলাম আপনাদের মাঝে তো আরেকটি প্রোডাক্ট নিয়ে। তো এর আগে আমি কিন্তু যাদের চুল পাকা মাথার, তাদের জন্য কয়েকটা আমি মাথার ব্যবহার করার জন্য মেহেদি একটা ভিডিও দিয়েছিলাম মেহেদি ব্যবহারের জন্য। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখছিলেন। তো আজকের ভিডিওটা কিন্তু অন্য ধরনের একটা টপিক নিয়ে আসতেছি। ভিডিওটা হলো যে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হলো আপনাদের মাথায় অনেকের অল্প বয়সে যে চুল পাকিয়ে যাচ্ছে, আর এক নম্বর সমস্যা হচ্ছে যাদের মাথা ব্যথা, মাথা ঠান্ডা করে। আমি একটা তেল আপনাদেরকে ব্যবহার করতে দিব। আপনারা অবশ্যই তেলটা বাজারে গিয়ে কিনে নিতে পারেন। হ্যাঁ, তো এই হলো মূলত এই তেলটা। এটা কাজ করে মূলত hair expert hair oil, sorry oil, হ্যাঁ, কুলিং, কষ্টদায়ক, দুশ্চিন্তা দূর করে, ঘুম নিশ্চিত করে, মানে ঘুম খুব সুন্দর হয়, মাথা ব্যথা নিরাময় করে এবং চুলের পুষ্টি যোগায়। এটার খুব একটা কার্যকারিতা আছে, আমি নিজে ব্যবহার করছি। হ্যাঁ, export hair oil, pure mineral oil export, সমৃদ্ধ হয় না চুলের মিশে যাক, চুলের টিটিটি পুষ্টি যোগায় এবং নিয়মিত চুলের ডেনিস করেন। পাঁচ রকমের সমস্যা দুশ্চিন্তা, কষ্টদায়ক দুশ্চিন্তা, সুন্দর ঘন নিশ্চিত করে, মাথা ব্যথা নিরাময় করে, চুল পড়া বন্ধ করে, চুলের পুষ্টি যোগায় এবং গভীরতা থেকে। হ্যাঁ, পাঁচ রকমের কাজ করে আমি যেটা বললাম আর কি। তো এটার মেয়াদ উত্তীর্ণ, উপাদানের তারিখ 36 মাস পর্যন্ত আছে আর কি। এখানে উপাদানগুলো আমি এখানে বলতেছি, এখানে হয়তো বা দেওয়া হয় নাই। উপাদানগুলো দেওয়া হচ্ছে বরফ, বরফের গোটা, তারপরে আপনার হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা অবশ্যই মিশানো আছে গাছে। অ্যালোভেরা এমন একটা গাছ, আমি যখন ঢাকায় ছিলাম আমাদের ছাদের মধ্যে কোনো অ্যালোভেরা গাছ ছিল, আমি আনতে চেয়েছিলাম কিন্তু আনতে পারিনি। অত দূর থেকে কী আনবে, তো তার জন্য আনতে পারিনি। তো বিশেষ করে আপনারা যদি এই প্রোডাক্টটা আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই নিতে পারেন। এটার আমি দাম বলে দিচ্ছি, এটার দাম কত দেখি মূল্যটা আছে কি না এখানে। এটার দাম মূল্যটা দেওয়া নেই, আমি যেটা নিয়েছি এটা মাত্র 200 টাকা দাম। আপনারা অবশ্যই নেবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন।